মানিকগঞ্জের শিবালয় উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি ৩ রোগীর শরীরে মেয়াদোত্তীর্ণ স্যালাইন পুশ করার অভিযোগ উঠেছে স্বাস্থ্য কমপ্লেক্সটির কর্তব্যরত নার্সদের বিরুদ্ধে। স্যালাইন পুশ করার পর থেকে রোগীদের শরীরে দেখা দিয়েছে খিঁচুনি সহ নানা জটিলতা। মানিকগঞ্জ থেকে দেবাশিস ঘোষ জয়ের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
মানিকগঞ্জের শিবালয় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি ৩ রোগীর শরীরে মেয়াদোত্তীর্ণ স্যালাইন পুশ করার অভিযোগ উঠেছে কর্তব্যরত নার্সদের বিরুদ্ধে। স্যালাইন পুশ করার পর থেকে রোগীদের শরীরে খিঁচুনি সহ নানা জটিলতা দেখা দিয়েছে। রবিবার রাত ৮টার দিকে রোগীদের শারীরিক অবস্থার অবনতি হতে থাকে। ভুক্তভোগী রোগীরা হলেন ফয়সাল মাতবর, শামসুল উদ্দিন ও লালজান বেগম। এদের মধ্যে লালজান বেগমের শারীরিক অবস্থা আশঙ্কাজনক হলে জেলা সদর হাসপাতালে পাঠানো হয়।
পাতলা পায়খানা বমি, তাই ভর্তি করছি।
এখন কি অবস্থা?
এখন হ্যাঁ ভাই, কিছুই নাই।
এক্সপায়ার ডেট একটা স্যালাইন নিয়ে আসলো, তো অনেকক্ষণ প্রায় আধা ঘন্টার মতো হয়ে গেছে। তারপরে আবার একটা ফ্রেন্ড দেখছে যে এটা এই এক্সপায়ার, পরে বললাম এটা এরকমই থাকে, বাট এটা আরো 3 বছর চালানো যাবে, এটার ডেট কমাই দেওয়া থাকে।
আমাকে ওষুধ দিয়েছে, এই যে স্যালাইন এক্সপায়ার ডেট হিসেবে স্যালাইন দিয়েছে, তো খাবার কোনো ওষুধ দেয় নাই। এখানকার যারা ডাক্তার আছে তারা মনে করেন যে না দেখে এই ওষুধগুলো দিছে, আমার একার না, আরও অন্য অন্য মানুষের দিছে।
হাসপাতালে গিয়ে রোগী ও তাদের স্বজনদের সঙ্গে কথা বলে জানা গেছে, ডায়রিয়ায় আক্রান্ত হয়ে ফয়সাল ও শামসুদ্দিন রবিবার সকালের দিকে ভর্তি হয়। আর কানে ব্যথার কারণে লালজান বেগম সন্ধ্যার দিকে ভর্তি হয় হাসপাতালে। প্রথমে দুজনকে ৫০০ মিলি করে দুটি এবং ১০০০ মিলি করে মোট ৪টি স্যালাইন শরীরে পুশ করা হলে দুজনেরই ডায়রিয়ার সঙ্গে বমি ও শরীরে ঝিমুনি সহ খিঁচুনি দেখা দেয়।
9 ব্যাগ স্যালাইন দিয়েছে আমার, তাও আমার পায়খানা কমতেছে না।
হ্যাঁ,
আমি সকালবেলা কইছি না গো, যেন আমার ছেলের যেন খালি কাব হয়ে যেতেছে, খালি পাতলা পায়খানা কমতেছে না, তাহলে ইয়ের খাবার ওষুধ তো দিবেন। কয় না, খাবার ওষুধ নাই, খালি স্যালাইন দিতে না।
আগে এক্সপায়ার হয়ে গেছে স্যালাইন, সে স্যালাইন দিছে। পরে আমরা দেখার পর বলছি যে 1 বছর আগে এক্সপায়ার হয়ে গেছে, বলে যে এরকম ডেট থাকেই, তারপরও 3 বছর এটা আমরা ব্যবহার করতে পারি। পরে আমরা বলছি যে এক্সপায়ার হওয়ার পর তো ব্যবহার করা যায় না, তারপরে খুলতে চায় না। তারপর আমরা জোরাজোরি করার পর খুলছে, খোলার সাথে সাথে রোগীর অবস্থা একদম সিরিয়াস হয়ে গেছে।
চিকিৎসা সেবা গ্রহীতা ফয়সাল দেখেন স্যালাইনের একটি প্যাকেটে ২০১৮ সাল ও একটির প্যাকেটে ২০২১ সাল পর্যন্ত মেয়াদ ছিল। এ সময় পাশের বেডের রোগীর স্যালাইনের প্যাকেটেও একই অবস্থা দেখতে পান। বিষয়টি দায়িত্বরত নার্সকে ডেকে দেখালে তারা রোগীদের হুমকি ধামকি দেন চুপ থাকার জন্য।
নিয়ে কেউ কমপ্লেন করলে সে অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
এদিকে লালজান বেগমের শরীরে স্যালাইন পুশ করার পর তার শারীরিক অবস্থার আরও অবনতি দেখা দিলে তাকে দ্রুত জেলা সদর হাসপাতালে পাঠায়।
আর যেটা যেটা জানা হয়েছে এটা সে অনুযায়ী ব্যবস্থা নিবে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ।
এ বিষয়ে ডিউটি ডাক্তার আলিফুল আরিফ বলেন,
ধন্যবাদ। বিষয়টা হচ্ছে যে এখানে তিনটা পেশেন্ট না, দুইটা পেশেন্টের বিষয়টা। আর পেশেন্ট একটা খারাপ ছিল, অনেক বেশি খারাপ অবস্থায় এসেছিল। এই কারণে সিস্টাররা যেটা তাড়াহুড়ো করে স্যালাইন দিতে গিয়ে ডেটটা চেক করে না।
এ বিষয়ে শিবালয় উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ ফজলে বাড়ি ঢাকায় ট্রেনিংয়ে থাকায় তার বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। তবে শিবালয় উপজেলা নির্বাহী কর্মকর্তা জাহিদুর রহমান জানান,
এই ঘটনাটি কেন ঘটেছে সেই বিষয়ে আমাদের সিভিল সার্জন মহোদয় একটি তদন্ত কমিটি গঠন করবেন। খুব দ্রুতই আমরা এটি পাবো এবং সাথে সাথে আমাদের স্বাস্থ্য কমপ্লেক্স মহোদয় যিনি আছেন, উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা, তিনিও একটি তদন্ত কমিটি করবেন বলে আমি জেনেছি।
এ বিষয়ে রাতে Manikganj civil surgeon doctor Moazzem Ali Khan Biplob Shibalaya উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পরিদর্শন করেন। Abrar Ahmed Mahi, Ananda TV, national desk.